রোমাঞ্চ নিয়ে যায় এক অদ্ভুত সফরে। আর সেই সফরের সঙ্গে হতে চাইলে শুনুন আজকে আমাদের নিবেদন অভিনব মণ্ডলের লেখা ভাগ্যলক্ষ্মীর সন্ধানে। গল্পপাঠ ও অত্রির চরিত্রে স্বাগত, পিনাকপানির চরিত্রে Subhomoy, নিশিকান্তবাবুর চরিত্রে Subhankar, Bhanupratap বাবুর চরিত্রে আমি Shibam, পুলিশ অফিসারের চরিত্রে শিবাশিস। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, শুরু হচ্ছে ভাগ্যলক্ষ্মীর সন্ধানে।
আমার নাম Atri সেন, পেশায় একজন অপটোমেট্রিস্ট। আজকাল সরকার থেকে করা প্রকল্পের জন্য বিভিন্ন জায়গাতে গিয়ে ক্যাম্পের মাধ্যমে রোগীর চিকিৎসা করা বাধ্যতামূলক হয়ে গেছে। তেমনি গত মাসে গেছিলাম পূর্ব মেদিনীপুরের তমলুক বলে একটি জায়গাতে। এই তমলুকের আগের নাম ছিল তাম্রলিপি। যাওয়ার আগের দিন জায়গাটার যেহেতু ইতিহাসের পাতায় এত নাম শুনেছি, তার জন্য goodreads.com এই জায়গা সংক্রান্ত দুটো বইয়ের নাম দেখে গুগল থেকে সেই বইয়ে PDF download করে নিলাম। হসপিটাল থেকে বলেছিল সেই জায়গাতে যেতে নাকি 5 ঘন্টা সময় লাগবে। ট্রেনে ট্যাব খুলে আগের দিনের বইটা পড়ছি। কাল রাতে একটা শেষ করেছি, এটা আরেকটা। হঠাৎ ট্রেনটা একটা স্টেশনে থামতেই দেখলাম উর্দিধারী একজন পুলিশ ট্রেনের কামরাতে উঠলেন এবং তার সাথে উঠলেন কিছু স্থানীয় লোক। ওরা নিজেদের ভিতর কি কথা বলল এবং কামরার সব যাত্রীদের একবার জারিফ করে নেমে গেলেন। মুখ বাড়িয়ে স্টেশনের নামটা দেখলাম। মনে মনে ভাবলাম ওই লোকগুলো কারা এবং কি খুঁজছিল পুলিশের সঙ্গে। আরও ঘণ্টাখানেক পর আমার গন্তব্য স্টেশনে নেমে সেখান থেকে যারা এই ক্যাম্প অর্গানাইজ করেছিলেন তাদের গাড়িতে উক্ত জায়গাতে গিয়ে পৌঁছাতে লাগলো আরও 1 ঘন্টার মতো। কাল সকাল থেকে শুরু হবে ক্যাম্প। রাস্তায় আসার সময় পুলিশের ব্যাপারটা জিজ্ঞেস করলাম নীলকান্তবাবু ওরফে ক্যাম্পের কর্মকর্তাকে। তিনি যা বললেন তা হলো,
বুঝলেন অত্রিবাবু, আমাদের তমলুক খুব পুরনো শহর, আর এর ইতিহাস জড়িয়ে আছে 250 বছর আগে। এই তমলুকে একটা রাজবাড়ি আছে। বিগত এক মাস ধরে সেই রাজবাড়ির এক প্রান্তে খোঁড়া হচ্ছিল সরকারি নির্দেশে, আর সেখান থেকেই পাওয়া যায় একটি লক্ষ্মী মূর্তি।
তা সেই মূর্তিকে তমলুক মিউজিয়ামে রাখার কথা হচ্ছিল বিগত 7 দিন ধরে, কিন্তু হঠাৎ কাল থেকে সেটাকে আর পাওয়া যাচ্ছে না।
অনেকক্ষণ টানা কথা বলার কারণে নীলকান্তবাবুর মুখটা লালচে লাগছিল। উনি একটু থেমে আবার বললেন,
তাই এই পুলিশি টহল, বুঝতেই তো পারছেন জিনিসটার অ্যান্টিক ভ্যালু কতটা।
আমি জিজ্ঞাসা করলাম, জিনিসটা এই 7 দিন কোথায় ছিল, মানে কোথা থেকে হারালো?
আরে মশাই, সেটাই তো আশ্চর্য। জিনিসটা ব্যাংকেই রাখা হয়েছিল, এবার সেখান থেকে হারিয়েছে না চুরি হয়েছে সেসব ব্যাংক কর্তৃপক্ষ কিছুই বলছে না।
নীলকান্তবাবু কথা শেষ করতে না করতেই গাড়িটা ব্রেক কষে দাঁড়ালো একটা গেস্ট হাউসের সামনে। গাড়ি থেকে নেমে নুড়ি বিছানো রাস্তা দিয়ে গেস্ট হাউসের ভেতরে গেলাম। আমি একা থাকবো এইখানে। আমাকে নিয়ে গেস্ট হাউসে 4 জন অতিথি। আমি ব্যাগ নিয়ে চলে এলাম আমার ঘরে। বেশ পরিপাটি করে সাজানো ঘরটা। ঘরের ভেতরে যে জিনিসটা সবচেয়ে আকর্ষণীয় সেটা হলো একটা বুক র্যাক। নানা ধরনের বই রয়েছে তাতে। হাত পা ধুয়ে আসতে আসতেই দুপুরের খাবারের ডাক পড়ল। সেখানেই বাকি অতিথিদের আমি দেখলাম। দুজন বিদেশি, একজন ব্যবসায়ী, সেটা বুঝলাম ওনার ফোনের কথা শুনে। আর একজন এক কোনায় বসে, এনাকে দেখে বেশ অবাক হলাম। ভদ্রলোক খেতে খেতেও বাঁ হাতে বই নিয়ে অনায়াসে পড়ছেন। এই ধরনের লোক সাধারণত দেখাই যায় না। বইটার নাম অবশ্য পড়তে পারলাম না। খেয়ে নিজের ঘরে গিয়ে সবে পিঠ টান করেছি এমন সময় অমনি দরজায় টোকা পড়ল। বেশ বিরক্তই হলাম। ক্যাম্প তো কাল, এখন আবার কে এলো? দরজা খুলতেই দেখি, ও মা, এ তো সেই লোক যিনি হাতে বই নিয়ে খাবার টেবিলে বসে খাচ্ছিলেন। আগন্তুক নমস্কার করলেন। আমি প্রতি নমস্কার করতেই ভদ্রলোক বললেন,
আসতে পারি? আসলে একা ঘরে বসে থাকতে ভাল লাগছিল না। দুপুরে খেয়ে ঘুমানোর অভ্যাসটা একেবারেই নেই।
আমি বললাম, হ্যাঁ হ্যাঁ আসুন না। ভদ্রলোক সোফাতে বসলেন। আমি একটা ইজি চেয়ারে এসে বসলাম। ভদ্রলোক বললেন,
নমস্কার, আমার নাম পিনাকপানি রায়। আপনি তো এখানে আই ক্যাম্পের জন্য এসছেন।
আমি তো অবাক। আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, কিন্তু আপনি কি করে বুঝলেন? পিনাকপানিবাবু বললেন,
ইন্দ্রিয় সজাগ থাকে মশাই।
বলে হেসে আবার বলা শুরু করলেন।
আপনার ঘরে ঢুকতেই আমার এই সিলেন্সের চারটা চোখে পড়ল। আর আপনি যখন এসেছিলেন তখন নিশিকান্ত বাবুর মুখে আপনার কথা শুনেছিলাম।
আমার মুখের বিহলতা কেটে এবার হাসি ফুটে উঠেছে। ও আচ্ছা, আপনি নিশিকান্তবাবুকে চেনেন?
হ্যাঁ, ওনাকে কে না চেনে? এখানে এসেছে যখন তখন ওই মানুষটি একমাত্র ভরসা।
আমি জিজ্ঞাসা করলাম, তো আপনি কি এখানে হলিডেতে নাকি? পিনাকপানিবাবু মুচকি হেসে বললেন,
তাহলে আপনাকে আমি আমার পরিচয়টা দিই। আমি প্রেসিডেন্সি কলেজে ইতিহাসের প্রফেসর। আমি এখানে এসেছি একটা ঐতিহাসিক খোঁজ দেখার জন্য, কিন্তু কপাল মন্দ, জিনিসটা কাল থেকে বেপাত্তা।
হ্যাঁ, সেটাই তো শুনলাম আস্তে আস্তে নিশিকান্তবাবুর কাছে। উনি বলেছিলেন নাকি একটি মূর্তি পাওয়া যাচ্ছে না।
এ যে সে মূর্তি নয় স্যার, সোনার পঞ্চলক্ষ রত্ন মূর্তি। 5টি রত্ন হলেও মাঝের লাল হিরেটা নজর কাড়া, যা মায়ের সতীত্বের প্রতীক হিসাবে আছে। এত বড় লাল হিরে পৃথিবীতে আরেকটি আছে কিনা সন্দেহ। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। কথিত আছে মহাভারতে দ্রৌপদীর স্বয়ম্বর সভা নাকি হয়েছিল এই তমলুকে। সেখানে উপস্থিত কৃষ্ণ দ্রৌপদীকে সদা সুখী থাকবার জন্য একটি লক্ষ্মী মূর্তি দিয়েছিলেন। এটা হলো পৌরাণিক তথ্য।
একটু থেমে আবার বলতে আরম্ভ করলেন,
এবার আসা যাক তমলুকের রাজার ইতিহাসে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ময়ূরধ্বজ রাজবংশ তমলুকে শাসন করে। তাদের তৈরি রাজবাড়ির দক্ষিণ পূর্ব দিক খুঁড়েই এই মূর্তির সন্ধান মেলে। বলা হয় এই দেবী ছিলেন এনাদের গৃহদেবী।
তা মূর্তিটা হারালো কি করে? শুনলাম তো মূর্তিটা ব্যাংকে রাখা হয়েছিল,
ওটাই তো বুঝছি না।
বলল পিনাকপানি বাবু। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 5টা বেজে গেছে। আমি অনেকক্ষণ উসখুস করে বলেই ফেললাম, তুমি আমি দুজনেই প্রায় সমবয়সী, বাবু পর্বটা এখানেই মিটিয়ে ফেলা যাক নাকি? পিনাকপানি সহমতের হাসি হেসে বলল,
চলো তবে তোমায় রাজবাড়িটা দেখিয়ে নিয়ে আসি। এখান থেকে হেঁটে 15 মিনিট, অসুবিধা নেই তো?
আমিও হেসে হ্যাঁ সূচক মাথা নাড়লাম। বট, অশ্বত্থ, বড় বড় গাছ রাস্তার দুপাশে, নাম না জানা পাখি ডাকছে, সুন্দর হাওয়া বইছে। এক কথায় এই পরিবেশে আমার মনটা পুরো ফুরফুরে। হঠাৎ থামতেই পিনাকপানি বলল,
বুঝলে Atri, এই রাজবাড়ির পাশে একটা বড় পুকুর আছে। লোকমুখে প্রচলিত এই রাজবাড়ির মধ্যে থেকে একটা গুপ্ত সুড়ঙ্গ দিয়ে সেই পুকুরে যাওয়া যায়।
এই বলে সে হঠাৎ ঝুঁকে একটা ঝোপ থেকে কি যেন তুলে নিল হাতে। আমি এগিয়ে যেতেই দেখি একটা নীলচে পাথর সন্ধ্যার ম্লান আলোতেও চকচক করছে। ও বলল,
ভাইয়া, এই পাথর তো মূর্তির গায়ে ছিল শুনেছি, এটা নীলা, এটা এখানে কি করে এলো?
কথাটা শেষ করতে পারল না পিনাকপানি। রাজবাড়ির আড়াল থেকে কে যেন শালমুড়ি দিয়ে দৌড়ে পালালো। পিনাকপানিও দৌড়ে গেল। হাতের মোবাইলের আলো জ্বালাবার আগেই সে বেপাত্তা। ও ফিরে এসে বলল,
গতিক সুবিধার নয় বন্ধু, চলো গেস্ট হাউসে যাই।
গেস্ট হাউসে ফিরে ফ্রেশ হয়ে নিজের পরের দিনের ক্যাম্পের সব জিনিসপত্র ঠিক করে হাত ঘড়ির দিকে যখন তাকালাম তখন 10টা বাজে। ভাবলাম পিনাকপানির কাছে গিয়ে নীলাটার আপডেট নিই। ও বলেছিল পুলিশ স্টেশনে যাবে। আমিও যেতে চেয়েছিলাম, ও বাধা দিয়েছিল। কিন্তু রাত ভালোই হয়েছে দেখে ভাবলাম কাল সকালে গিয়ে জিজ্ঞাসা করব। ডিনারটা ঘরেই করে ফেললাম। সারাদিনের ধকলটা আর ওই নীলার কথা মনে করতে করতে ঘুম আসলো না চোখের পাতায়। মাঝরাতে হঠাৎ ঘরের দরজাটায় আওয়াজ হতেই বুক চমকে উঠল আমার। মোবাইল ঘড়িতে দেখলাম রাত 3টে বাজে। আরে বাইরে তো পিনাকপানির গলার আওয়াজ না? ধরপড় করে উঠে দরজা খুললাম এবং বললাম, কি হয়েছে? পিনাকপানি ঘরে ঢুকে সোফাতে বসে বলল,
চোর এসেছিল ভাইয়া, নেহাত ঘুম পাতলা বলে জেগেছিলাম, জিনিসটা নিতে পারিনি, শুধু ডান্ডার বাড়িটা। আহ!
বলে বাঁ দিকের কপালে হাত দিল। তখন দেখলাম বাঁ দিকের কপালটা কালো হয়ে গেছে। আমি তৎক্ষণাৎ আমার মেডিসিন বক্সটা খুলে ওষুধ বের করে কপালে দিলাম ওর। তুমি তো ওই পাথরটা পুলিশকে জমা দিতে গিয়েছিলে। আমার কথা শেষ করতে না দিয়ে ও বলল,
ভাইয়া, যাচ্ছিলাম কথাটা ঠিক নয়, বলো যাবো ভেবেছিলাম, তারপর মনে হলো পুলিশকে যদি আমি এই নীলাটা দিই তবে সন্দেহ আমাদের উপরেই পড়বে। তাই ভাবলাম পাথর যখন আছে তাহলে মূর্তি এখনো পুরোপুরি লোপাট হয়নি, তাই পাথরটা নিজের কাছেই রেখে গেস্ট হাউসে ফিরে এসেছিলাম। এক গ্লাস জল দেবে?
স্নায়ুর উপর প্রবল চাপ গেছে, সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমি ওকে জলের গ্লাস এগিয়ে দিলাম। এক নিঃশ্বাসে জলের গ্লাসটা শূন্য করেও বলল,
এখন মনে হচ্ছে বদমাশটা আমায় ফলো করছিল।
তো এখন কি করবে?
বর্তমানে কাজ হলো ঘুমোনো। কাল তোমার ক্যাম্প আছে, তুমি ফিরলে আমি এদিককার খবর দেব। তার আগে কাল কটা ফোন করতে হবে আমায়।
এই বলে ও সোফা ছেড়ে নিজের ঘরের দিকে এগোলো। আমি অগত্যা ওকে ওর ঘর ছেড়ে এসে শুয়ে পড়লাম। সকাল 8টায় গাড়ি এসে আমায় নিয়ে গেল ক্যাম্পে। নিশিকান্তবাবু আতিথেয়তার কোনো ত্রুটি রাখেননি। ক্যাম্প শেষ হলো বিকেল 4টে। আমি হসপিটালে কিছু জরুরি ফোন করে ক্যাম্প সম্পর্কে আপডেট দিয়ে গেস্ট হাউসে যখন ঢুকছিলাম তখন বিকেল 5টা। নিজের ঘরের দিকে এগোচ্ছি, এমন সময় পিছন থেকে ডাক এলো,
শুনছেন ডাক্তারবাবু?
পিছন ফিরতেই দেখি ওই ব্যবসায়ী ভদ্রলোক। আমি হেসে বললাম, আমি ডক্টর নই, আমি অপটোমেট্রিস্ট। লোকটি এগিয়ে আসতে আসতে বলল,
ওসব আপনাদেরই কথা, আমার কাছে সবই ডাক্তার। ফ্রেশ হয়ে চলে আসুন আমার ঘরে, দুটো কথা ছিল।
আমার মনে তখন নীলার খবরটা জানার ইচ্ছে ছিল, কিন্তু পিনাকের ঘর তালাবন্ধ দেখে অগত্যা ওনার প্রস্তাবে রাজি হলাম। ফ্রেশ হয়ে ওনার ঘরের সামনে এসে দরজায় টোকা মারতেই ভিতর থেকে ভেসে এলো,
চলে আসুন।
আমিও বেশ হাসি মুখে ঘরের ভেতরে ঢুকলাম। এই ঘরটা দেখতে আমার ঘরেরই মতো। আমি চেয়ারে বসলাম। ভদ্রলোক বললেন,
আমার নাম ভানুপ্রতাপ সরকার, আমি পেশায় একজন বিজনেসম্যান। আপনি চোখের ডাক্তার তো, তাই আপনার কাছে একটু পরামর্শ লাগতো।
আমি বাধা দিতে যাচ্ছিলাম আবার, কিন্তু তারপর বুঝলাম থাক, বলে লাভ হবে না। এতক্ষণে খেয়াল করলাম ভদ্রলোকের ডান চোখটা পাথরের, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি প্রস্থেটিক I. Bhanupratap বললেন,
তা আপনি হঠাৎ গেস্ট হাউসে এসে উঠলেন, কেউ চেনা পরিচিত আছে নাকি?
আমি হেসে বললাম, না না, ওই আসলে ক্যাম্প অর্গানাইজার নিশিকান্তবাবু এটা ঠিক করে দিয়েছেন। আপনি চেনেন নিশিকান্তবাবুকে? উনি এখানে বেশ নামি লোক। ভানুপ্রতাপ বললেন,
না মশাই, বিজনেসের কাজে এসেছিলাম তো, তাই অত লোকের সাথে পরিচয় হয়নি। তা যেটা বলবো বলে আপনাকে ডেকেছিলাম,
বলে ভানুপ্রতাপবাবু বলতে আরম্ভ করলেন,
আমার 2 বছর আগে একটা কার অ্যাক্সিডেন্ট হয়, আর তাতেই এই ডান চোখটা তুলে ফেলতে হয়। সেটাকে বিধির বিধান ভেবে নিয়েছিলাম, কিন্তু 6 মাস আগে জানতে পারি আমার বাম চোখটা ধরেছে গ্লুকোমায়। তাই বড্ড চিন্তায় আছি।
আমি বললাম, ওই রোগ থেকে বাঁচার একটাই পথ, সারা জীবন সময় করে ওষুধ লাগিয়ে যান। এইরকম আরও কিছু সাজেশন দিয়ে যখন উঠলাম তখন দেখলাম 7টা বেজে গেছে। ওনার ঘর থেকে বেরিয়ে যখন নিজের ঘরের দিকে যাচ্ছি তখন পিনাকপানি আমায় দেখে বলল,
আরে ভাইয়া, তোমার কাছেই যাচ্ছিলাম, চলো কথা আছে।
আমিও সাগ্রহে ওকে আমার ঘরে নিয়ে এলাম এবং 2 কাপ চায়ের সাথে কিছু হালকা খাবারের অর্ডার দিয়ে দিলাম। পিনাকপানি বলল,
আজ ব্যাংকে গিয়েছিলাম, ম্যানেজারের সাথে কথা হলো এবং জানলাম যে রাতে ব্যাংক থেকে মূর্তি হারায় সেই রাতে ব্যাংকে শর্ট সার্কিট হয়েছিল, যার জন্য সিসিটিভিতেও কিছু ওঠেনি। পুলিশের মতে ইদানিং নাকি এখানে এমন একটা দল মাথাচাড়া দিয়ে উঠছে যারা নাকি অ্যান্টিক জিনিস পাচার করছে, কিন্তু পুলিশ লোকগুলোকে ধরতে পারছে না। আমি নিশিকান্তবাবুকে ডেকেছি, উনি এলে ওনার সাথে কিছু কথা হবে।
বলতে না বলতেই নিশিকান্তবাবুর গলা বাইরে বারান্দায় পেয়ে পিনাকপানি আমার ঘরের দরজা থেকে উত্তর দিয়ে ওনাকে ভেতরে নিয়ে এলো। উনি ভেতরে আসতেই পিনাকপানি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেল। এর ফলে আমিই নিশিকান্তবাবুকে সোফাটা দেখিয়ে বসতে বললাম। একগাল হেসে নিশিকান্তবাবু বললেন,
আসলে এই আই ক্যাম্পের কাজ সেরে আসতে একটু দেরি হয়ে গেল। তা বলুন প্রফেসর বাবু, কি বলবেন বলছিলেন?
এই বলে নিশিকান্তবাবু তাকালেন পিনাকপানির দিকে। পিনাকপানি বলল,
আচ্ছা নিশিকান্তবাবু, আপনি কি রাজবাড়ির ওদিকটা গিয়েছিলেন নাকি আজ? মানে ওদিকের কিছু খবর জানেন? আসলে মূর্তিটা তো বেশ ভ্যালুয়েবল। তা পুলিশ কিছু বলছে?
বলে পিনাকপানি থামল। নিশিকান্তবাবু বললেন,
না মশাই, আজ আর মাথা তোলার সময় পাইনি। সারাদিন অত্রিবাবুর সঙ্গে এই ক্যাম্পেই কাটলো বুঝলেন। 200-র ওপর পেশেন্ট হয়েছে।
বলে একটা তৃপ্তির হাসি হেসে বললেন,
এই তো কাল আরও দুজন আসবেন এই গেস্ট হাউসে। ওনারা জেনারেল ফিজিশিয়ান, ওই ক্যাম্পের জন্যই।
ঘর ফাঁকা হচ্ছে নাকি কাল?
হ্যাঁ, দুজন বিদেশি কাল চলে যাবে। আর ওই ব্যবসায়ী ভদ্রলোক তো কালই যাবেন বলছিলেন।
আসলে ওর গেস্ট হাউস বুকিংও তো আমিই করেছিলাম।
বলে হে হে করে হাসলেন ভদ্রলোক। আমি বললাম, আশ্চর্য!
কি আশ্চর্য!
আমি বললাম, কিছু না, পরে বলবো। ভদ্রলোক এই বলে নমস্কার জানিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি বললাম, কিন্তু ভানুপ্রতাপবাবু যে বললেন উনি নিশিকান্তবাবুকে চেনেন না। আমার কথায় পিনাকপানি কোনো আমল না দিয়েই বলল,
কাল সকাল 9টায় আমার ঘরে ব্রেকফাস্ট হবে। চলো, গুড নাইট, আমার কয়েকটা ফোন করার আছে।
এই বলে পিনাকপানি চলে গেল। গতকাল রাতে ঘুমটা ভালোই হলো। আজ সকালটা বেশ সুন্দর। ৯টার সময় পিনাকপানির ঘরের দরজায় টোকা মারার সঙ্গে সঙ্গে ভেতর থেকে পিনাকপানি বলল,
এসো।
ঘরে ঢুকে দেখি ভেতরে অনেকগুলো চেনা ও অচেনা কিছু মুখ। পিনাকপানি বলল,
অত্রি, তুমি এই ঘরের অনেককেই চেনো, যেমন নিশিকান্তবাবু, ভানুপ্রতাপ বাবু, আর যাদের চেনো না তারা হলেন ইনি Police Inspector তমলুক থানার, এবং আমার বাল্যবন্ধু রুদ্রনারায়ণ ঘোষ, আর উনি ব্যাংকের ম্যানেজার শিবপ্রসাদ দাস।
এই বলে সবার উদ্দেশ্যে বলা শুরু করল পিনাকপানি।
আজ আমরা এখানে জড়ো হয়েছি তমলুক রাজবাড়ি থেকে সদ্য হারানো লক্ষ্মী মূর্তির জন্য। এখানে আমার পরিচয়টা স্পষ্টভাবে দিয়ে রাখি। আমি পিনাকপানি রায়, ইতিহাসের অধ্যাপক প্রেসিডেন্সি কলেজের, এছাড়াও আর্কিওলজি অফ ইন্ডিয়ার একজন অ্যাডভাইজার। আমি এই মূর্তির খোঁজ পেয়ে যখন এখানে আসি তখন এই মূর্তি চুরি হয়ে যায়। আমি এই মূর্তি সংক্রান্ত তথ্য জোগাড় করতে থাকি এবং তখন আমার পরিচয় হয় অত্রির সাথে। আর আমরা দুজন একসাথে যেদিন রাজবাড়ি দেখতে যাই সেদিন আমরা একটা জিনিস খুঁজে পাই, আর সেই সময় একটি লোক আমাদের দেখে পালায় এবং সেই জিনিসটা চুরি করার জন্য আমার ঘরে লোক ঢোকে সেদিন রাত্রে। আমি কোন ঘরে আছি এই গেস্ট হাউসে, চোর সেটা কি করে জানলো নিশিকান্তবাবু?
এই কথা শুনে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন নিশিকান্তবাবু।
আপনি যা নয় তাই বলে যাচ্ছেন, আমি কি করে জানবো? এই কথার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
চিৎকার করে বললেন ভদ্রলোক। এর মধ্যে এগিয়ে এসেছেন Police Inspector.
আরও প্রমাণ আছে নিশিকান্তবাবু।
শান্তভাবে বললেন পিনাকপানি।
আপনি যে ফতুয়াটা কাল পড়েছিলেন সেটা সয়েল স্টাডি করলেই দেখা যাবে ওটা রাজবাড়ির যে অংশে খোঁড়া হয়েছে তার সাথে ম্যাচ করছে। আর তাছাড়া পুরনো ব্যাংকের স্থানীয় মানুষের পক্ষেই সহজে শর্ট সার্কিট করাটা সুবিধা, আর যদি সেই মানুষ হয় আপনার মতো নামি দামি মানুষ।
এবার নিশিকান্তবাবু দু হাতে মুখ ঢাকলেন আর বললেন,
না, আসলে আমি শুধু মূর্তিই পেয়েছি, কিন্তু তাতে দুটো পাথর মিসিং।
পিনাকপানি হেসে বলল,
জানি তো, ওই দুটি পাথরের মধ্যে একটি আমার কাছে।
বলে পাঞ্জাবির পকেট থেকে সেই দিনে সেই নীলাটা বার করল। সারা ঘর নীলার বর্ণছটা মায়াময় হয়ে উঠল। পিনাকপানি নীলাটা ব্যাংকের ম্যানেজারের হাতে দিল এবং বলল,
আরেকটি অর্থাৎ এক এবং অদ্বিতীয় লাল হীরাটিও এই ঘরেই আছে, তাই না Bhanupratap সরকার ওরফে সীতারাম লাহিড়ী?
ও মাই গড, বলছিস কি তুই? ইনি সেই অ্যান্টিক জিনিস নিয়ে কালোবাজারি করেন সীতারাম লাহিড়ী? কিন্তু ইনি তো শুনেছিলাম পুলিশের থেকে পালাতে গিয়ে কার অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
বহুত ভুল বলছো মশাই। দরকার হলে আমার ঘর সার্চ করো, ফলস অ্যালিগেশন দিতে এসো না। তুমি জানো না আমি কি জিনিস।
বলে রাগে ফুঁসতে থাকলেন সীতারাম লাহিড়ী। পিনাকপানি বললেন,
আমি জানি ওটা আপনার ঘরে নেই। একটা জিনিস কি জানেন সীতারামবাবু, যতই দামি চোখ লাগান না কেন নকল জিনিস নকলই থাকে। আপনার নকল চোখটা খুলুন।
শান্ত কঠিন গলায় বলল পিনাকপানি রায়। সীতারাম লাহিড়ীর মেরুদণ্ড সোজা হয়ে গেছে পুলিশ ইন্সপেক্টরের ধমকে। কিছুটা বাধ্য হয়েই সে তার নকল চোখটি খুলে পিনাকপানির হাতে দিল। হাতে নিয়ে পিনাকপানি বলল,
আমি ভেবেছিলাম জিনিসটা এর সাথে আঠা দিয়ে লাগানো আছে, কিন্তু আপনি তো আরেক ধাপ উপরে মশাই। অত্রি, এটা খোলো তো।
বলে প্রস্থেটিক আইটা আমার হাতে দিল। আমিও দেখলাম আইটা একটা প্যাচ দিয়ে খোলা যায়, আর খুলে ফেলতেই যেটা বেরোলো তা অবর্ণনীয়, অভূতপূর্ব। সারা ঘরে রক্তের মতো লাল রং খেলা করছে। অপার্থিব প্রতিফলন ছড়িয়ে পড়ছে হিরে থেকে। পুলিশ ইন্সপেক্টর নিশিকান্তবাবু আর সীতারাম লাহিড়ীকে জিপে তুলে দিয়ে এসে আবার ঘরে ঢুকলেন। এখন আমি পিনাকপানি আর ইন্সপেক্টর রুদ্রনারায়ণ ঘোষ। আমি জিজ্ঞাসা করলাম পিনাকপানিকে, কিভাবে বুঝলে ওটা ওনার প্রস্থেটিক আয়ের মধ্যে আছে আর মূর্তি একজনের কাছে?
পাথর একজনের কাছে কেমন করে গেল?
ভায়া, তুমি কাল বললে না ভানুপ্রতাপ ওরফে সীতারামবাবু বলেছেন উনি নিশিকান্তবাবুকে চেনেন না? আসলে ওরা দুজন দুজনকে ভালো করেই চিনত। মূর্তিটা সরাতে সীতারামবাবু লাহিড়ী বুদ্ধি দেয়, কিন্তু চুক্তি হয় নীল আর লাল হীরাটা নেবে সীতারামবাবু, আর নিশিকান্তবাবু ওই বিদেশিদের মূর্তি বিক্রি করবে। বিদেশি ভদ্রলোকই বলেছেন উনি ইন্ডিয়ার একটি অ্যান্টিক মূর্তি কিনবেন। কাল রাতে আমার সাথে কথা হয়েছিল, বাকিটা আমার অনুমান। আর ওই লাল হীরাটাকে লুকোবার ওর থেকে সেফ জায়গা সীতারামবাবুর কাছে আর ছিল না। বুঝলে ভায়া অত্রি, একেই বলে প্রিয় জিনিসকে চোখে চোখে রাখা।
এই বলে হাসলেন প্রফেসর পিনাকপানি রায়।
শুনছিলেন ভাগ্যলক্ষ্মীর সন্ধানে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Background music এবং সাউন্ড ইফেক্টসে বিবেক, পোস্টার এডিটিংয়ে স্বাগত এবং শিবম, সম্পূর্ণ পরিচালনায় স্বাগত। আপনাদের যদি কোনো গল্প পছন্দ হয়ে থাকে তবে সেটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে পাঠাতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে।